নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। গভীর রাতে অন্ধ্রে ল্যান্ডফল মান্থার, ভিজছে কলকাতাও। ভারতের কথায় নাচছে আফগানিস্তান, শান্তি আলোচনা ভেস্তে যেতেই নয়াদিল্লিকে তোপ পাকিস্তানের। ফের ভারত পাক যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি ট্রাম্পের, তুললেন নোবেলের প্রসঙ্গ। নরসাপুরের উপর দিয়ে ল্যান্ডফল মান্থার, অন্ধ্রপ্রদেশ জুড়ে চলছে তাণ্ডব, বিপর্যস্ত জনজীবন। মান্থার সময় জরুরি চিকিৎসা ব্যবস্থার আশ্বাস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। নেতানিয়াহুর নির্দেশের পরেই গাজায় এয়ার স্ট্রাইক ইসরায়েলের, মৃত সাত, সংঘর্ষ বিরতি বজায় রয়েছে বলে দাবি ভ্যান্সের। আট কোটি টাকা নয় ছয়ের অভিযোগে আটকে প্রায় সাতান্ন হাজার কোটি টাকা খতিয়ান তুলে ধরল তৃণমূল। মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে তৃণমূল নেতার দাদাগিরি, কর্মীদের মারধর ও পাঁচ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ। জ্ঞানেশ কুমার দেশ ছেড়ে পালাতে পারবেন না, মুখ্য নির্বাচন কমিশনারকে সরাসরি খুঁড়ে বের করা, চরম হুঁশিয়ারি অভিষেকের। হিন্দু গ্রামের ভোটার তালিকায় শুধুই মুসলিম নাম, বাংলায় এসআইআর এর শুরুতেই বিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। মঙ্গলবার সন্ধ্যে সাতটার পর থেকে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ রাখার নির্দেশ জারি করেছিল অন্ধ্রপ্রদেশ প্রশাসন। কারণ একটাই, ওই সময় থেকেই শুরু হয়েছিল তীব্র ঘূর্ণিঝড় হিসেবে মান্থার ল্যান্ডফলের প্রক্রিয়া। আবহবিদরা জানিয়েছিলেন, রাত সাড়ে দশটা থেকে মাঝরাতের মধ্যে কোনো একটা সময় ল্যান্ডফল প্রক্রিয়া শেষ করে সমুদ্র থেকে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে মান্থা। সেই প্রক্রিয়ায় শুরু হয়েছিল মঙ্গলবার সন্ধে। অবশ্য মৌসম ভবন আর এম সি তার বহু আগে থেকেই ম্যাক্স জেড রেডারে চোখ আটকে ঘূর্ণিঝড়ে মেঘস্তম্ভের উচ্চতা মাপছেন। গত কয়েকদিন ধরেই আবহবিদরা ক্রমাগত মান্থার প্রতি ঘন্টার আপডেট দিয়ে চলেছেন সবাইকে। ঘন্টায় ঠিক কতটা গতিতে সে এগোচ্ছে এবং চেন্নাই থেকে শুরু করে পুরী পর্যন্ত দেশের বিস্তীর্ণ সমুদ্র উপকূলের গুরুত্বপূর্ণ শহরগুলো থেকে তার দূরত্ব কতটা, আপডেট তারই। মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ মৌসম ভবন জানিয়েছিল, মান্থা অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থান করছিল। এর অন্তত দুই ঘন্টা আগে থেকেই ঘূর্ণিঝড়ের একেবারে বাইরের দিকের মেঘমণ্ডলী বা আউটার ব্যান্ড ভূখণ্ডে ঢুকতে শুরু করেছিল। শুরু হয়ে গিয়েছিল তুমুল বৃষ্টি। মধ্যরাতে ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিতে নিজের কেন্দ্র অর্থাৎ আই এর চারপাশে ঘুরতে ঘুরতে কাকিনাড়ায় ল্যান্ডফল করে মান্থা। মঙ্গলবার সন্ধে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আজ বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনাও আছে। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে সর্বত্র হালকা বৃষ্টির পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়ায় ভারী বৃষ্টি হতে পারে।
পাক আফগান সীমান্তে উত্তেজনা ক্রমশ বাড়ছে। শান্তি আলোচনার জন্য ইস্তানবুলে তালিবান সরকারের সঙ্গে বৈঠকে বসেছিল পাকিস্তান, কিন্তু সমাধান সূত্র মেলেনি। এরপরে মঙ্গলবার আফগানিস্তানের তীব্র সমালোচনা করে ভারতের উদ্দেশ্যে তোপ দাগলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ। বলে দিলেন, নয়াদিল্লি এখন কাবুলকে নিয়ন্ত্রণ করে, ইসলামাবাদে কোনো হামলা হলে পঞ্চাশ গুণ শক্তিশালী জবাব দেওয়া হবে। জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তালিবানকে নয়াদিল্লির পুতুল সরকার বলে তোপ দাগেন আসিফ। তার কথায়, কাবুলের সুতো এখন নয়াদিল্লির হাতে, সেই সুতোর টানে তালিবান সরকার নাচছে। আসলে পশ্চিম সীমান্তে পরাজয়ের প্রতিশোধ নিতে আফগানিস্তানকে ব্যবহার করছে ভারত। শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার জন্য পরোক্ষ ভারতকেই কাঠগড়ায় তোলেন আসিফ। তিনি বলেন, যখনই আমরা সমঝোতার কাছাকাছি পৌঁছেছি তখনই কাবুল থেকে নির্দেশ আসে আর আলোচনা ভেস্তে যায়। এর জন্য নয়াদিল্লিকে দায়ী করেন তিনি। আসিফের কথায়, ভারত আসলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে চায়, এর জন্য তারা কাবুলকে ব্যবহার করছে। নয়াদিল্লির প্রভাবেই তালিবান সরকার ইচ্ছাকৃতভাবে শান্তি আলোচনা ভেস্তে দিয়েছে বলে অভিযোগ করেন তিনি। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তান প্রায় তিন দিন ধরে সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনা করে। দেশের নির্বাচন কমিশনের যুক্তিতেই কমিশনকে বিঁধলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা সহ বিদেশিদের বাদ দিতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে বলে যুক্তি দিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যের মতো বঙ্গ বিজেপি নেতৃত্বেও লাগাতার একই যুক্তি দিচ্ছেন। কিন্তু দেশে দ্বিতীয় দফায় যে বারোটি রাজ্যে সার হচ্ছে, সেখানে বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলির মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গের নাম রয়েছে। অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামের সঙ্গে বাংলাদেশে সীমান্ত থাকলেও সেখানে এখন সার হচ্ছে না। আবার পশ্চিমবঙ্গের সঙ্গে মিয়ানমারের সীমান্ত নেই। রোহিঙ্গারা আদতে মিয়ানমারেরই বাসিন্দা। মায়ানমারের সঙ্গে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরামের সীমান্ত থাকলেও এই রাজ্যগুলিতে সার হচ্ছে না। ছাব্বিশে দেশের পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, অসমে ভোট রয়েছে। অসমে বিধানসভা নির্বাচন থাকলেও সেখানেও এখন সার হচ্ছে না। বিশ্বের সমস্ত যুদ্ধ নাকি তিনিই থামাচ্ছেন। ভারত পাকিস্তান যুদ্ধও থামিয়েছেন। গত কয়েক মাস ধরে বারবার এই দাবি করে আসছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার জাপান থেকেও একেই দাবিতে আরও একবার সোচ্চার হলেন তিনি। সঙ্গে কৃতিত্ব দিলেন ট্যারিফকে, বলে ট্যারিফ দিয়েই এই সব যুদ্ধ থামিয়েছি। তিনি যে নোবেল শান্তি পুরস্কারের প্রকৃত দাবিদার সেই কথা জানাতেও ভোলেনি ট্রাম্প। কুয়ালালামপুরে থেকে সোজা জাপানে গিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। সেখানে গার্ড অফ অনার দেওয়া হয় তাকে। তারপরে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ট্যারিফ দিয়ে অনেক যুদ্ধ থামিয়েছি। সত্যি কথা বলতে আমি বিশ্বের জন্য একটা বড় কাজ করেছি।
এরপরেই ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির প্রসঙ্গ টানেন তিনি। ট্রাম্প বলেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশ পরস্পরের বিরুদ্ধে লড়াই করছিল, সাতটি যুদ্ধবিমান ধ্বংস হয়। তারপরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে ফোন করে বলি, যদি যুদ্ধ চালিয়ে যান আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য করব না। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, তার হুমকির পরেই ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়। চলতি মাসের শুরুতেও ট্যারিফ দিয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করছেন বলে দাবি করেছিলেন ট্রাম্প। তিনি বলেছিলেন, ট্যারিফ না থাকলে বিশ্বের আটটি যুদ্ধ থামানো সম্ভব হতো না। অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড়। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাত সাড়ে বারোটা নাগাদ অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার কিছুটা দক্ষিণে নরসাপুরের উপর দিয়ে ল্যান্ডফল করেছে মান্থা। বাতাসের সর্বোচ্চ গতিবেগ পৌঁছেছে ঘন্টায় একশো দশ কিলোমিটার। উপকূলীয় এলাকায় লাগাতার বৃষ্টি চলছে, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। এদিন সন্ধ্যা সাতটা থেকেই মছলিপত্তনাম এবং কলিঙ্গপত্তনামের মাঝে মান্থার আছড়ে পড়ার প্রক্রিয়া শুরু হয়। ঘন্টায় প্রায় সতেরো কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় ধেয়ে আসে উপকূলের দিকে। মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়েছিল বৃষ্টি, তা আরও বাড়ে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি ওড়িশার পনেরোটি জেলাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। মান্থার প্রভাবে ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশের কোনাসীমা এলাকায় এক মহিলার মৃত্যুর খবর মিলেছে। ঝড়ের দাপটে একটি গাছ উপড়ে তার বাড়ির উপরে পড়লে এই দুর্ঘটনা ঘটে। একই এলাকায় নারকেল গাছ উপড়ে এক নাবালক এবং একজন অটোচালক গুরুতর জখম হয়েছেন বলে জানা গিয়েছে। মঙ্গলবার রাতেই অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকেই অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনাম এবং কলিঙ্গপত্তনামের মাঝে মান্থার আছড়ে পড়ার প্রক্রিয়া শুরু হয়। ইতিমধ্যেই এই ঝড় অন্ধ্রপ্রদেশের সীমানা অতিক্রম করেছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি ওড়িশার একাধিক জেলাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। আর একই মধ্যে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তামিলনাড়ু সহ পূর্ব উপকূলীয় রাজ্যগুলির ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। ঘূর্ণিঝড় মান্থার প্রস্তুতি নিয়ে সেখানে পর্যালোচনা করা হয়েছে। এই ঝড়ের ফলে সেখানকার বাসিন্দাদের জরুরি চিকিৎসা ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সব রকমের সহায়তার আশ্বাস দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। প্রশাসন সূত্রে খবর, ঝড়ের কারণে অন্ধ্রপ্রদেশের কোনাসীমা এলাকায় এক মহিলার মৃত্যু হয়েছে। আশঙ্কা ছিল সেটাই সত্যি হলো। শান্তি চুক্তির সময়সীমা পেরিয়ে গেলেও হামাস সব বন্দীদের মুক্তি দেয়নি বলে গাজায় হামলা চালানোর নির্দেশ দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপরেই মঙ্গলবার মাঝরাতে গাজায় সংঘর্ষবিরতি ভেঙে এয়ার স্ট্রাইক চালালো ইসরায়েল। হামলায় এখনও পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে এখনও সংঘর্ষ বিরতি বজায় রয়েছে বলে দাবি করেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। প্যালেস্তাইনের স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর, গাজা সিটি এবং খান ইউনিসে মোট তিনটি এয়ার স্ট্রাইক চালিয়েছে ইসরায়েলি সেনা।
আল শিফা হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, এয়ার স্ট্রাইকে হাসপাতাল ভবনের পিছনের অংশ সম্পূর্ণ গুঁড়িয়ে গিয়েছে। হামলায় গাজা সিটিতে দুইজন এবং খান ইউনিসে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স সংস্থা। সোমবার এক পণবন্দির দেহাবশেষ ইসরায়েলের হাতে তুলে দেয় হামাস। তারপর থেকেই দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে। ইসরায়েলের অভিযোগ, ওই দেহাবশেষ আসলে দুই বছর আগে ফেরানো এক বন্দির দেহাবশেষেরই অংশ। দক্ষিণ গাজায় হামাস বেপরোয়াভাবে গুলি চালিয়েছে বলেও অভিযোগ করে ইসরায়েলি সেনা। এরপরেই গাজায় জোরালো হামলার নির্দেশ দেন বেঞ্জামিন নেতানিয়াহু। এদিন ইসরায়েলের হামলার পরে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সাংবাদিকদের বলেন, হামাস বা অন্য কেউ ইসরায়েলের সেনাকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল। তার জবাবে তেল আভিভ প্রতিক্রিয়া জানাচ্ছে, তবে সংঘর্ষ বিরতি এখনও বজায় রয়েছে, ছোটখাটো সংঘর্ষ হতেই পারে। তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে মাত্র আট কোটি টাকার নয় ছয় দেখিয়ে প্রায় সাতান্ন হাজার কোটি টাকার এমজি এনআরইজিএ প্রকল্পের টাকা আটকে রাখা হয়েছে। রাজ্যের দাবি, এই সিদ্ধান্তে গ্রামীণ কর্মসংস্থানের ওপর ভয়ানক প্রভাব পড়েছে। হাজার হাজার শ্রমিক দীর্ঘদিন ধরে কাজের মজুরি না পেয়ে দিশেহারা। দলের মুখপাত্ররা জানান, কেন্দ্রের এই পদক্ষেপ শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, এটা বাংলার দরিদ্র মানুষের প্রতি অবিচার। রাজ্য সরকার খতিয়ান তুলে ধরে বলেছে, এত বিপুল টাকার বকেয়া কোনো রাজ্যের ইতিহাসেই হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছেন, কিন্তু সাড়া মেলেনি। তৃণমূলের বক্তব্য, বিজেপি ইচ্ছে করেই বাংলাকে অর্থনৈতিকভাবে চাপে রাখছে। মালদাহ মেডিকেল কলেজে তৃণমূল নেতার বিরুদ্ধে কর্মীদের মারধর ও পাঁচ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ উঠেছে। হাসপাতালের কয়েকজন কর্মী জানান, স্থানীয় এক তৃণমূল নেতা রোগী ভর্তির নাম করে দাদাগিরি চালাতেন এবং টাকা দাবি করতেন। বিরোধীরা অভিযোগ করেছেন, তৃণমূলের নেতারা স্বাস্থ্য ব্যবস্থাকে নিজের সম্পত্তি ভেবে ব্যবহার করছেন। ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশে অভিযোগ দায়ের করেছে। তৃণমূল জেলা নেতৃত্ব জানিয়েছে, দল বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে এবং প্রমাণ মিললে ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বাড়ছে। সাধারণ মানুষও প্রশাসনের নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে। রাজ্যে স্বাস্থ্যসেবা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেন, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেশ ছেড়ে পালাতে পারবেন না। তিনি অভিযোগ করেন, কমিশন বিজেপির নির্দেশে কাজ করছে এবং ভোটার তালিকা ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হচ্ছে। তৃণমূলের এই বক্তব্য রাজনৈতিক উত্তেজনা চরমে উঠেছে। বিজেপি পাল্টা বলে, তৃণমূল নিজের ব্যর্থতা ঢাকতে কমিশনের ওপর দোষ চাপাচ্ছে। কমিশন জানায়, হুমকিমূলক বক্তব্য তদন্ত করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য অভিষেকের আগ্রাসী রাজনীতিরই প্রতিফলন। তৃণমূল সমর্থকদের মধ্যে তার বক্তৃতা ব্যাপক সাড়া ফেলেছে। কেন্দ্রীয় প্রশাসনের প্রতিক্রিয়া নিয়েও জল্পনা চলছে। এসআইআর চালু হওয়ার পর থেকেই বাংলার কিছু অঞ্চলে নতুন বিতর্ক শুরু হয়েছে। একটি হিন্দু প্রধান গ্রামে ভোটার তালিকায় শুধুই মুসলিম নাম উঠে এসেছে বলে অভিযোগ। স্থানীয়রা এতে ক্ষুব্ধ। বিজেপি বলছে, এটি পরিকল্পিত চক্রান্ত এবং নির্বাচন কমিশনের অবহেলার ফল। তৃণমূলের বক্তব্য, তথ্য যাচাই না করে এই অভিযোগ তোলা হচ্ছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় প্রশাসন এলাকায় শান্তি বজায় রাখার নির্দেশ দিয়েছে।
এই ঘটনা ঘিরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হওয়ায় উদ্বেগ বাড়ছে। রাজনৈতিক মহল বলছে, এসআইআর নিয়ে বিভ্রান্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।